নমস্কার, Swapan lifeline সবাইকে স্বাগত। তিন মিনিটের এই ছোট্ট ভিডিওতে আমি এন্টিওক্সিডেন্ট সম্বন্ধে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এন্টিওক্সিডেন্ট কি? যেগুলো শরীরকে অক্সিডেশনের হাত থেকে বাঁচায়। অক্সিডেশন কারা করে? শরীরে বিভিন্ন আয়ন এবং ফ্রি রেডিক্যালস তৈরি হয় এবং সেইগুলো আমাদের শরীরের ডিএনএকে ড্যামেজ করে। ডিএনএ ড্যামেজ মানে কোষকে ধ্বংস করে এবং আমাদের কোষ, কলা, কোলাজেন বিভিন্ন টিস্যুকে ধ্বংস করে এবং বয়সের সময় যেটা বিভিন্ন চামড়ায় রিঙ্কলিং ভাব এসে যায় বা রিঙ্কেল এসে যায় সেগুলো হয় এবং আমাদের বিভিন্ন রোগের সৃষ্টি হয়। কী কারণে এই ফ্রি রেডিক্যালস বা আয়ন তৈরি হয়? এক নম্বর হচ্ছে এয়ার পলিউশন। এখন বিভিন্ন এয়ার পলিউশন তীব্র মাত্রায় দেখা যাচ্ছে। আলট্রাভায়োলেট রে। নাম্বার থ্রি, যে কোনো ইনফেকশানের জন্য যখন শরীরে ক্রিয়া করে তার অ্যাকশানে হয়। আমরা যে সমস্ত খাদ্য খাবার খাই তার মেটাবলিজমের জন্যে হয়, স্মোকিংয়ের কারণে হয় এবং আয়োনাইজিং রেডিয়েশনের কারণে। এই যে কারণই হোক না কেন, যে ফ্রি রেডিক্যালস তৈরি হচ্ছে বা আয়ন তৈরি হচ্ছে সেগুলো কিন্তু আমাদের কোষকে ধীরে ধীরে ধ্বংস করে এবং কোষ, কোলাজেন, তার সঙ্গে অন্য যে সমস্ত টিস্যু আসে ধ্বংস করে। প্যানক্রিয়াসকে যখন ধ্বংস করে তখন ইনসুলিন তৈরি হয় না এবং ডায়াবেটিস রোগ তৈরি হয়। এই এন্টিওক্সিডেন্ট আমাদের ফ্রি রেডিক্যাল যে শরীরে তৈরি হয়ে গেল এবং যে সমস্ত আয়ন তৈরি হলো সেই আয়ন এবং ফ্রি রেডিক্যালসকে নষ্ট করে দেয়, যার ফলে শরীর ধ্বংসের হাত থেকে বাঁচে, বিভিন্ন রোগের হাত থেকে বাঁচে এবং দীর্ঘদিন সে বয়স্ক ভাবটা তার হয় না এবং সে ইয়ং থাকতে পারে। এই এন্টিওক্সিডেন্ট কোথায় পাওয়া যায়? বিভিন্ন খাদ্য খাবারে পাওয়া যায়, এছাড়া বাইরে থেকেও দেওয়া যায়। আমরা যে সমস্ত ফলমূল খাই, শাকসবজি খাই, যে সমস্ত সবুজ শাকসবজি, তার ভেতর প্রচুর পরিমাণে এন্টিওক্সিডেন্ট আছে। তার ভেতরে আমরা যেমন carotene, vitamin C, beta carotene, lycopene, যখন টমেটো খাই, যে সমস্ত রঙিন জিনিস খাই তার ভেতরে এন্টিওক্সিডেন্ট বেশি থাকে। এবং যে সমস্ত vitamin c যুক্ত খাবার যেমন লেবু, যেমন আমরা অরেঞ্জ খাই বা অন্য যে সমস্ত ফ্রুটস খাই, ফ্রুট জুইস, তার ভেতরেও কিন্তু এন্টিওক্সিডেন্ট থাকে। কাজেই এখনকার দিনে সুস্থ থাকতে গেলে নিয়মিতভাবে ফল খেতে হবে, এন্টিওক্সিডেন্ট যুক্ত সবজি খেতে হবে, যাতে শরীর ধ্বংসের হাত থেকে বাঁচে, বিভিন্ন রোগের হাত থেকে বাঁচে এবং আমরা সুস্থ থাকতে পারি। আশা করি ভিডিওতে একটি অল্প ধারণা দেওয়া গেল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।